আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sonia's Family Vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটিও আপনাদের সবাইকে বেশ ভালো লাগবে। সংসারের কেনাকাটা যেন শেষই হতে চায় না, একটা কিনে নিয়ে আসলে দেখা যায় যে আরেকটার প্রয়োজন হয়ে থাকে। তো বেশ কিছুদিন যাবৎ আমি কড়াই খুঁজছিলাম, তো এই সাইজের কড়াইগুলো একদমই পাচ্ছিলাম না। যেটা পাচ্ছিলাম সেটা বেশ বড় বড়। তো বড় সাইজের কড়াই আমার অনেকগুলো রয়েছে, কিন্তু এই সাইজের কড়াই নেই। যেহেতু রমজান মাসে ভাজাভাজির কাজগুলো একটু বেশি করা লাগে, তো ছোট সাইজের কড়াই হলে দেখা যায় যে তেলের পরিমাণ কম দিলেও সেটাতে বেশি হয়ে যায়, আর কিনা বলে ভাজাভাজি করতেও অনেক বেশি সুবিধা। এখানে একটা কড়াই একদম দস্তার এই কড়াইটা, আর নিচের কড়াইটা হচ্ছে টপারের। তো কড়াই দুটো ভীষণ সুন্দর, আমি এখন ব্যবহার করছি আর ব্যবহার করে আমার কাছে বেশ ভালো লাগছে। যেটা মোটা কড়াই সেটার একটা বড় সাইজের কড়াই আমার রয়েছে, আর টপারের কড়াইটা আমি এর আগে কখনো ব্যবহার করিনি। তো রমজান উপলক্ষে এই কড়াইগুলো নিয়ে আসা হয়েছে। আর আজকের ভিডিওটা কিন্তু দুই দিনের ভিডিও একসাথে আমি করেছি। আর এই ভিডিওটা ছিল রমজানের আগের দিনের ভিডিও, আর পরে হচ্ছে আমি চতুর্থ রোজায় আরেকটা ভিডিও করেছি, সেটার রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। ইনশাল্লাহ আপনাদের সবাইকে ভালো লাগবে। আর এখানে হচ্ছে আমাদের রমজানের শরবত খাওয়ার জন্য রাসনা নিয়ে এসেছে, তার সাথে একটা জগ ফ্রি পেয়েছি, যে জগটা আমাদের বেশ কাজে লেগেছে, শরবত করতে বেশ ভালোই হয়েছে। আর বলেছিলাম যে একটু খেজুরের গুড় নিয়ে আসতে, যেহেতু শীতকাল শেষ, ভালো খেজুরের গুড়টা আর পাওয়া যাবে না পরবর্তীতে। দেখা যায় যে মিষ্টি জাতীয় কোনো কিছু রান্না করলে খেজুরের গুড়ের মাঝে মাঝে প্রয়োজন হয়ে থাকে, বা পিঠা করতে গেলে গুড়ের প্রয়োজন হয়ে থাকে, তাই বেশি করে আমি গুড় নিয়ে এসে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। সেই সাথে একটা মধু নিয়ে এসেছি, সোহানা মধু খেতে অনেক পছন্দ করে সেই জন্য। আর এখানে হচ্ছে কাঠারি ভোগ চালের চিড়া নিয়ে এসেছি, যেটা দিনাজপুরের বিখ্যাত কাঠারি ভোগ চালের চিড়া। এটার ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আর খেতে তো অনেক মজার। তো সোহানা হচ্ছে রোজা করছে আলহামদুলিল্লাহ। তো ও হচ্ছে রোজার সময় ভাজাভাজি খেতে একদমই পছন্দ করে না, সেজন্য ওর জন্য চিড়া নিয়ে এসেছি। আর এই চিড়া দিয়েই আজকে আপনাদের ভাইরাল দই চিড়ার একটা রেসিপি শেয়ার করব। আর দুইটা ম্যাট নিয়ে এসেছে, এর আগেও দুটো ম্যাট আমার রয়েছে, সে দুটার সাথে ম্যাচিং করে নিয়ে এসেছে। তো এই ছিল টুকিটাকি কেনাকাটা।
তো রাস্তাটা ঢেলে একটা বয়ামে নিয়ে নিলাম, সেই সাথে একটা চামচ দিয়ে দিলাম। আর এই চামচটা এই জন্যই দিয়েছি যে আপনাদের ভাইয়া হোক বা সোহানা হোক, যখন সময় পেলে শরবত বানাবে তখন যেন পরিমাণটা বুঝতে পারে, সেই জন্যই। এই বছর রমজানে আমার মেয়েটা আমাকে একদমই হেল্প করতে পারেনি, কারণ যে সময়ে সে আমাকে হেল্প করার জন্য বাসায় থাকতো, এই বছর সে আর বাসায় থাকে না। যেহেতু সে এখন ক্লাস 8-এ পড়ে, তো ওকে কোচিংয়ে দেওয়া হয়ে গিয়েছে। আর রোজা রেখে দেখা যায় যে কোচিং থেকে এসে এতটা টায়ার্ড হয়ে যায় যে ওকে আর কোনো কিছু বলতেই ইচ্ছা করে না। তারপরও যতটুকু সময় পারে আমাকে হেল্প করার চেষ্টা করে। এর আগের বছর ও শরবত বানাতো, অন্যান্য কাজগুলো করতো, সেই সাথে টেবিলটাকেও গুছিয়ে আমাকে দিত, তো আমার অনেকটা হেল্প হতো। কিন্তু এই বছর একা একা কাজ করতে বেশ কষ্টই হয়ে গিয়েছে। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ এই বছর যে ওয়েদারে আমাদের রমজান পড়েছে সে সময় কিন্তু আমাদের হচ্ছে পানির পিপাসাও লাগে না, খুব বেশি গরমও লাগে না। তো আলহামদুলিল্লাহ রমজানগুলো খুব ভালোভাবে পার করছি আমরা। আপনাদের রমজান কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ডিপ ফ্রিজে জায়গার পরিমাণ কম থাকায় আমি আর গুড়টাকে ভেঙে বয়মে রাখলাম না, একটা জিপলক ব্যাগের মধ্যে করে তারপরে হচ্ছে রাবার দিয়ে বেঁধে এভাবে রেখে দিলাম। এতে কিন্তু জায়গা খুব একটা বেশি লাগবে না। শীত হোক বা গরম হোক, মিষ্টি জাতীয় কোনো খাবার তৈরি করলে তার মধ্যে চিনি ব্যবহার না করে গুড় ব্যবহার করলে আমার কাছে বেশি ভালো লাগে। সেজন্যই আমি দেখা যায় যে শীত শেষ হওয়ার আগেই বেশি করে গুড় কিনে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি। যেহেতু জায়গার পরিমাণ কম সেজন্য হচ্ছে বেশি করে নিতে পারিনি। তো টেবিলটা হচ্ছে ক্লিন করে নিলাম। আর এটা হচ্ছে চতুর্থ রমজানে আমাদের ইফতারের আয়োজন চলছে। তো সেদিন আমি হচ্ছে ভাইরাল দই চিড়ার যেটা রয়েছে সেটা তৈরি করেছিলাম। সেটা খেতে আর সত্যি অসাধারণ। তো তার জন্য আমি এখানে হাফ লিটার দুধ আগে থেকেই জাল করে তারপরে হচ্ছে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা বলতে ফ্রিজে রাখিনি, জাস্ট নর্মাল ঠান্ডা যাকে বলে। সেজন্য দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। দুধটাকে খুব ঘনও করিনি, আবার পাতলাও করিনি। যদি আপনারা পাউডার মিল্ক ব্যবহার করেন সেক্ষেত্রে দুধটাকে মোটামুটি জাল করে নিলেই হবে। আর যদি না ব্যবহার করেন, কনডেন্স মিল্ক ব্যবহার করেন, তো সেক্ষেত্রে দুধটাকে মোটামুটি জাল করে নিলেই হবে। আর যদি কোনো এক্সট্রা দুধ ব্যবহার না করেন সেক্ষেত্রে দুধটাকে খুব ভালোভাবে ঘন করে নিতে হবে। যে পরিমাণে আপনারা খাবেন ঠিক সে পরিমাণেই নেবেন। তো এখানে হচ্ছে আমি চিড়া নিয়ে নিয়েছি, আর চিড়া হচ্ছে এখন খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিড়ার মধ্যে কি পরিমাণে ময়লা।
আমি এখানে 1.5 কাপের একটু কম চিড়া ভিজিয়েছি, আর এখানে চারজন অনায়াসে খুব ভালোভাবে খেয়ে নিতে পারবে। যেহেতু আমরা ইফতারি চারজন করি, আমার বাসায় হচ্ছে আমার ছোট ভাই আমাদের সাথে ইফতারি করে। তো চিড়া ভিজিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে ধুয়ে একদম পানি শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিড়াটা কি সুন্দর শুকনো শুকনো হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমি আমার পছন্দ অনুযায়ী ফল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফল নেবেন। এখানে নিয়েছি খেজুর, সেই সাথে নিয়েছি কলা, আর এখানে আপেল। এখানে আমি আপেলটা অর্ধেক ব্যবহার করেছি আর 3টা কলাই দিয়েছি। আর খেজুর নেওয়ার সময় আমার কাছে মনে হচ্ছিল যেন একটা খেজুর একদম বেশি হয়ে যাচ্ছে, সেজন্য আর ওই খেজুরটা আমি কাটিনি। খেজুরগুলোকে আমি এভাবে কুচি কুচি করে নিয়েছি। যদি শুকনা খেজুর হয় সেটা না খুব সুন্দরভাবে কুচি কুচি করা যাবে, যেহেতু এটা একটু আঠালো খেজুর সেজন্য কুচি কুচি করতে একটু অসুবিধা হচ্ছে। আপনারা চাইলে বাদাম ব্যবহার করতে পারেন, এক্সট্রা অন্য কোনো ফলও ব্যবহার করতে পারেন। বাসায় যে ফলগুলো ছিল আমি সেগুলো দিয়েই আসলে তৈরি করেছি। আর আঙ্গুরটা ব্যবহার করিনি, যেহেতু আঙ্গুরটা একটু টক ছিল সেজন্য। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবগুলো ফল কেটে নেওয়া হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে সবকিছু একসাথে মিশিয়ে নিব। তো আমি এখানে দই ব্যবহার করেছি, যে দইটা ব্যবহার করেছি সেটার মধ্যে কিন্তু মিষ্টির পরিমাণ একদম কম। তো আমি হচ্ছে মিষ্টি দইটা এখানে ব্যবহার করিনি, আপনারা কিন্তু চাইলে মিষ্টি দইটা ব্যবহার করতে পারেন। এটা মিষ্টি দই, তবে মিষ্টির পরিমাণটা খুবই হালকা। আর এই দইটা আমার বাসায় সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। আর এই দইটা দিয়েই কিন্তু দই চিড়াটা খেতে বেশি ভালো লাগছিল। তো এখন হচ্ছে কেটে রাখা ফলগুলো চিড়ার উপরে দিয়ে দিচ্ছি, আর সবগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আপনারা যদি মিষ্টি দই ব্যবহার করেন সেক্ষেত্রে হচ্ছে দইয়ের পরিমাণটা একটু কমিয়ে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। কারণ ইফতারির পরে একদম বেশি মিষ্টি খেতে কিন্তু ভালো লাগে না। তো আমি হচ্ছে চিড়ার সাথে প্রথমে মিল্ক পাউডার মেশাতে ভুলে গিয়েছিলাম, তো পরবর্তীতে দিয়ে দিয়েছি। দিয়ে এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দুধটা যখন জাল করেছিলাম তখন কিন্তু সেখানে আমি 1 টেবিল স্পুন চিনি দিয়েছিলাম, দিয়ে দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এখন সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যে দুধটা জাল করেছিলাম সেটা ঠান্ডা করে নিয়েছি, সেটা এখন এর মধ্যে দিয়ে দিব। আর এই তো তৈরি হয়ে গেল ভীষণই মজার ফ্রুটস দই চিড়া। এটা খেতে কতটা মজার যতক্ষণ না পর্যন্ত আপনি এটা বাসায় তৈরি করে খাবেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না যে এটা আসলে কতটা মজার। অনেকেই আছে ইফতারিতে ভাজা পোড়া খেতে পছন্দ করে না, তাদের জন্য এটা একদম বেস্ট। তো সোহানাকে আমি প্রায় দিনই এটা বানিয়ে দিই, আর সেই সাথে আমরাও খাই, খুবই ভালো লাগে। এটা অনেকটা স্বাস্থ্যসম্মত, যেহেতু এর মধ্যে ফলমূল রয়েছে, দই রয়েছে, দুধ রয়েছে, আর এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন যেহেতু ওয়েদার ঠান্ডা, ফ্রিজে রাখার কোনোই দরকার নেই, এমনি নর্মালি রাখলেও কিন্তু এটা বেশ ঠান্ডা হয়ে যায় আর এটা সে সময় খেতেই বেশি ভালো লাগে। এই তো ইফতারির সময় হয়ে গিয়েছে, সব কিছু টেবিলে গুছিয়ে নিয়েছি। যেহেতু আমরা বাঙালি, আমাদের ইফতারিতে যত কিছুই তৈরি করি না কেন, ছোলা, বড়া, বেগুনি এসব না থাকলে কিন্তু আমাদের একদমই চলে না। তো আমিও কিন্তু একটু একটু করে সব কিছু বানিয়ে নিয়েছি। যেহেতু আপনাদের ভাইয়া ইফতারিতে ছোলা, হচ্ছে বেগুনি, বড়া এগুলো খেতেই বেশি পছন্দ করে, তো সেই জন্য অল্প অল্প করে বানিয়ে নিয়েছি ওর জন্য। আর এদিকে হচ্ছে দই চিড়াটাও আমরা সবাই মিলে এখন খাবো। তো আজান দিয়ে দিয়েছে আর সবাই একটু একটু করে সব কিছু খেয়ে নিয়েছি। আর এখন বাটি ভর্তি করে করে সবাইকে দিয়ে দিচ্ছি। এটা খেতে আসলেই সেদিন অনেক মজার হয়েছিল আর সবাই বেশ পছন্দও করেছিল। তো আপনারাও বাসায় তৈরি করে খাবেন আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে।
এরই সাথে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।